আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো আজকের ব্লগটি আমি শুরু করে দিচ্ছি রান্নাবান্না দিয়ে। আমি এখানে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ রসুন কুচি করে নিচ্ছি। এখানে আমি চিকেনটাকে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে পাশের চুলায় ভাত বসিয়ে দিলাম। আর এদিকে আমি বেগুন শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব, সেজন্য আমি এখানে বেগুনগুলো কেটে নিচ্ছি। আমি প্রতিদিন মানে অ্যাক্টিভ থাকতে পারি না, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু সামলিয়ে একা হাতে করতে হয়, সেজন্যে প্রতিদিন আর অ্যাক্টিভ থাকা হয় না। তো চেষ্টা করব অ্যাক্টিভ থাকার জন্যে। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর মানুষের উৎসাহ একজন মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এখানে আমি বেগুনগুলো কেটে নিয়ে তারপর এখানে আমি একটা আলু কেটে নিচ্ছি। আলু আর বেগুন একই রকম করে কেটে নিব। এখানে বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে ধুয়ে নিব। তো পাশের চুলায় আমি এখন রান্না করতে চলে যাব। আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা দিয়েছিলাম। এখানে আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়েছি। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দুধে গরম দুধে তার লেবু দিয়েছিলাম। আমার কাছে টক দই ছিল না, সেজন্য আমি বাটার মিল্ক করে নিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা যা যা লাগে আর কি রান্না করতে, ওই মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই তো আমার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। না দেখা যাচ্ছে যে তেল উপরে ভেসে আসছে। এখন আমি ভেজে রাখা আলু আর চিকেনগুলো একসাথেই দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে কষে কষানোর জন্যে। তারপর পাশের চুলায় আমি এখানে তেল দিয়ে রসুন, পেঁয়াজ এবং শুটকি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব শুটকি রান্না করার জন্যে।
ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়ে হয়ে গেলে আমি এখানে কেটে রাখা আলু এবং বেগুনগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার পর আগ পর্যন্ত। এখানে আমি আর কোনো পানি দিব না। আর এদিকে আমার চিকেনটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। এটা আমি পানিটা গরম করে নিয়েছিলাম। আমি সাধারণত তরকারিতে ফুটানো গরম পানিটাই ব্যবহার করি। তারপর হচ্ছে আমি এখানে আলু আর করলা কেটে নিয়েছি করলা ভাজি করার জন্যে। এখানে আমি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদও দিয়েছিলাম। আমি করলা ভাজিতে একটু হলুদ দেই, দেখতে ভালো লাগে আর কি। তো এখানে আমার রান্না করা হয়ে গিয়েছে। আমি আমার কিচেনটাকেও ক্লিন করে নিয়েছি আর চুলাতে দুধ বসিয়ে দিলাম। এদিকে ঘর মোছাও হয়ে গিয়েছে। রুম টুম পরিষ্কার করে আমি ঘর ঘরটা মুছে নিয়েছি। আমার কথাতে আটকে যাচ্ছে, যেহেতু মানে প্রথম প্রথম ভিডিও বানানো, কথা বলতে গিয়ে আর কি প্রবলেম হচ্ছে, তো সবাই এই ব্যাপারটি ইগনোর করবেন প্লিজ। এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। বাচ্চাদেরকেও খাইয়ে নিয়েছি। তো এখন আমি আমার খাবারটাও কমপ্লিট করে নিচ্ছি। দেখা যায় কি এই ধরনের খাবার দিয়ে তৃপ্তি সহকারে পেট মন দুটোই ভরে আর কি খাওয়া যায়। এখানে আমি খাবার খেয়ে নিচ্ছি আর আমার বাচ্চারা এখানে আর টিভি দেখছে। আর আমার বাচ্চাদের বসার জায়গা বেসিক্যালি এগুলো দেখা যায় যে টিভির সামনে দাঁড়িয়ে দেখবে, না হয় যে ডিব্বা ডাব্বা যা পায় আর কি ওগুলো নিয়ে বসবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।